নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি বানাবো পটলের কোরমা। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা কি করে সহজেই বাড়িতে তৈরি করবেন চলুন দেখে নিন। আর এটা বানাতে যত সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর এটা সবাই পছন্দ করবে আশা করছি। আমি যেভাবে বানাই সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। প্রথমে আমি এই রেসিপি বানানোর জন্য কয়েকটা পটল নিয়েছি, 7টা পটল নিয়েছি। আপনাদের যতগুলো প্রয়োজন হবে নিয়ে নেবেন। পটলের খোসাটা দেখুন ছাড়িয়ে নিয়েছি, একটু একটু রেখেছি, আর মাঝে যে জায়গাটা ছাড়া হয়েছে খোসাটা একটু ছুরির সাহায্যে কেটে নিয়েছি, আর দু সাইডটা আমি একটু করে কেটে নিয়েছি। দেখুন দেখেই বোঝা যাচ্ছে। ঠিক একই রকমভাবে পটলগুলো সব রেডি করব। এরকমভাবে করলে মশলাটা ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যাবে, খেতে টেস্টি লাগবে। এবার আমি কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। এই রান্নাটা আপনারা সাদা তেলেও করতে পারেন, তো আমি সরষের তেলেই করছি। তেলের মধ্যে পটলগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। তো তাড়াতাড়ি ভাজা হয়ে যাওয়ার জন্য আমি এখানে সামান্য লবণ দিয়ে নিচ্ছি আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। বেশি পরিমাণ দেওয়ার প্রয়োজন নেই, একটু দিলেই হবে। তারপর মিডিয়াম আছে কিছুক্ষণ আমি সময় নিয়ে এই পটলগুলো একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন কিছুক্ষণ পর পটলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এগুলো তুলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দেব আর এটাতেই রান্নাটা করব। দেখে বোঝা যাচ্ছে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায় এরকম ভাজতে ভাজতেই পটলটা। সবগুলো তুলে নিলাম। আমি এবার একটা পেস্ট বানিয়ে নেব। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, রসুন কিছু নিয়েছি, একটু আদা নিয়েছি আর দুটো টমেটো। আমি একসাথেই পেস্ট করব, আপনারা চাইলে টমেটোটা আলাদাভাবেও পেস্ট করতে পারেন। এবার আমি কড়াইতে যে তেল আছে তার সাথে আর একটু তেল আমি বাড়িয়ে দিলাম, যেহেতু কম মনে হচ্ছিল। একটা তেজপাতা, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর এখানে গোটা জিরে দিয়ে নিলাম সামান্য পরিমাণ, অর্ধেকটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম। ফোড়নটা আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বের হওয়ার পর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নেব। সামান্য জল দিয়ে আমি একটু কষিয়ে নেব। আঁচটা মিডিয়াম করে এই মশলাটা একটু কষিয়ে নেবেন যতক্ষণ না কাঁচা গন্ধটা না যাচ্ছে। কিছুক্ষণ আমি কষিয়ে নেওয়ার পর দেখুন বাইরে তেল ছাড়ছে। এবার আমি গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ করে আমি সব গুঁড়ো মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আঁচটা এখানে হাই করবেন না, মিডিয়াম টু লো আঁচে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে পেস্টও করতে পারেন, তবে আমি এখানে পেস্ট করিনি।
আর একটু জল দিয়ে নিচ্ছি মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য। আর জলটা দেওয়ার পর মশলাটা আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। এখানে সামান্য চিনি অ্যাড করলাম স্বাদের ব্যালেন্সের জন্য। আর এখানে কালারটা খুব সুন্দর আসবে রেসিপি। এবার কি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি 8টা কাজু আর 2 চামচ পোস্ত দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি। আপনার চাইলে টক দইও দিতে পারেন। টক দই দিলে টমেটোটা একটা দেবেন, আমি এখানে দুটো টমেটো দিয়েছি, টক দই ব্যবহার করিনি। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার পরও ভালোভাবে মিশিয়ে আমি ভালো করে মশলাটা দেখুন কষিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে মশলা কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা পটলগুলো দিয়ে আমি আরও একটু কষিয়ে নেব। এটা রান্নাটা করতে খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও ট্রাই করবেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে এটা পরিবেশন করতে পারেন। রুটি, লুচি, পরোটা, পোলাও, নান সব কিছুর সাথে এই রেসিপিটা ভালো লাগবে। একটু জল দিয়ে নিলাম। এখানে খুব বেশি জল ব্যবহার করবো না, যেহেতু গ্রেভিটা মাখো মাখো হবে। আর ভালোভাবে মিশিয়ে এবার ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি কসুরি মেথি দিয়ে নিলাম। আপনার চাইলে কসুরি মেথিটা ড্রাই রোস্ট করেও দিতে পারেন। এবার মিশিয়ে নিলাম। আর কিছুক্ষণ পর ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আর দেখুন লাস্টের সময় আমি এখানে গরম মশলা গুঁড়ো 1/4 চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনার চাইলে এখানে ঘিও অ্যাড করতে পারেন। এবার ভালোভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে এই রেসিপিটা। এবার গ্যাস অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি পরিবেশন করব। আর এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন একেবারে রেডি, আমি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.